আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা যারা অ্যাডমিশন পরীক্ষা নিয়ে উদ্বিগ্ন, তাদের জন্যই আজকের এই ক্লাসের আয়োজন। আজকের ক্লাসের টপিকস হচ্ছে পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান থেকে 2023-24 সেশনে যে কোশ্চেনগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসেছে সেই কোশ্চেনগুলোর আমরা সলভ দেখব। ঠিক আছে, পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ছোট একটা অধ্যায়, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে একটা বা দুইটা করে কোশ্চেন এখান থেকে আসে। তো 23-24 সেশনে যে কোশ্চেনগুলো এসেছিল সেই কোশ্চেনগুলো সলভটা আমরা দেখে ফেলি এখন। প্রথম কোশ্চেন যেটা বলছে ঢাবি 2023-24 সেশনে আসছে, হাইড্রোজেন পরমাণুর আদি শক্তি স্তর এনআই, আচ্ছা যেহেতু এই কালার আছে আমরা অন্য কালার ব্যবহার করি, শক্তি স্তর এনআই থেকে চূড়ান্ত শক্তি স্তর এনএফ স্থানান্তরের ফলে নিম্নলিখিত কোনটির ক্ষেত্রে সর্বাধিক শক্তি নির্গত হবে? আমরা জানি E equal to E1 by N square. এখান থেকে আমরা লিখতে পারি del E equal to K E1 into 1 by NF square minus 1 by NI square. ঠিক আছে, যেহেতু এন দুইটা, সেক্ষেত্রে ফাইনাল অবস্থা থেকে প্রাথমিক অবস্থা বাদ দিলে এটা পাবো। তো এখান থেকে E1 into এটা যদি ক্যালকুলেশন করি তাহলে NI square into NF square উপরে কি NI square minus NF square হবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে বলতে পারি এনআই এর মানটা ম্যাক্সিমাম হলে, এনআই এর মানটা ম্যাক্সিমাম এবং এই দুইটার পার্থক্যটা যদি কম হয় তাহলে কি হবে, সর্বাধিক শক্তি, হ্যাঁ সর্বাধিক শক্তি নির্গত হবে। তাহলে আমি দেখব অপশনে কি দেখব, এনআই এর মানটা বড় হতে হবে, এনআই এর মানটা এনএফ থেকে বড় হতে হবে এবং এই দুইটার ব্যবধানটা কম হতে হবে। যে অপশনে আছে সেটাই রাইট অ্যান্সার। তো দেখো এনআই এর মান 80, এনএফ এর মান 2, অর্থাৎ বড় আছে, এটা উত্তর হতে পারে, কিন্তু ব্যবধানটা বেশ বড় লাগছে। এটা যেহেতু ছোট এটা হবে না, এটা যেহেতু ছোট এটা হবে না। দেখো এটা এনআই এর মান 2, এনএফ এর মান 1, এনআই এর মান এনএফ থেকে বড় এবং দুইটার ব্যবধান কম, তাহলে রাইট অ্যান্সারটা হবে ডি অপশন। রাইট অ্যান্সারটা হবে ডি অপশন। হ্যাঁ, এনআই এর মানটা বেশি হলে এটা আমরা পাবো। এবার আসো জাবি 2023-24 সেশনে। আমরা ইতিমধ্যেই ঢাবি 2023-24 সেশনের কোশ্চেনটা দেখলাম, এবার দেখছি হচ্ছে জাবি 2023-24 সেশনে যে কোশ্চেনটা, মানে একাধিক কোশ্চেন আসছে, সেই কোশ্চেনগুলো সলভ দেখব।
কি বলে? হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষের ইলেকট্রনের মোট শক্তি -13.6 ইলেকট্রোভোল্ট জানি আমরা। এর তৃতীয় বোর কক্ষের মোট শক্তি কত? হ্যাঁ, আমরা জানি EN equal to -13.6 Z square ভাগ এন স্কোয়ার ইলেকট্রোভোল্ট। এখন বলেছে তৃতীয় কক্ষপথের শক্তি -13.6 E3 জিজ্ঞাসা করছে। 13.6 ইন্টু কি জেড, হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা কত? 1, তৃতীয় কক্ষপথের শক্তি তার মানে 9। তো 13.6কে 9 দ্বারা ভাগ করলে 1 পয়েন্ট সামথিং হবে। 13.6কে 9 দ্বারা ভাগ করলে 1 পয়েন্ট সামথিং, অর্থাৎ -1.5 ইলেকট্রোভোল্ট। হ্যাঁ, খুবই সহজ কোশ্চেন এবং ক্লাসে এ ধরনের কোশ্চেন হিউজ প্র্যাকটিস করানো হয়েছে তোমাদের। পরের কোশ্চেন বলছে এত পরমাণুতে নিউক্লিয়ন আছে, নিউক্লিয়ন সংখ্যা কি? হ্যাঁ, এটাকে কি বলে? এটাকে কি বলে? প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। আর এটাকে ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা। এটাকে কি বলে? ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা। সেটা কত? 23। ঠিক আছে, 23। তাহলে এত পরমাণুতে নিউক্লিয়ন আছে কতটি? 23টি। পরের কোশ্চেন, নিচের কোন নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন সংখ্যা সমান? প্রোটন ও নিউট্রন সংখ্যা সমান। আচ্ছা, এই যে এটাকে বলা হয় প্রোটন সংখ্যা আর এটাকে বলা হয় পারমাণবিক সংখ্যা। তো পারমাণবিক সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে আমরা নিউট্রন সংখ্যা পাই। তাহলে পারমাণবিক সংখ্যা 1 থেকে 1 বাদ দিলে 0 হয়ে যাচ্ছে, তাহলে এটা রাইট অ্যান্সার না। এটার পারমাণবিক সংখ্যা, সরি ভুল বললাম, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বাদ দিলে আমরা নিউট্রন সংখ্যা পাই। তাহলে এখানে ভর সংখ্যা কত? 7 থেকে 3 বাদ দিলে 4 হচ্ছে না। এখানে ভর সংখ্যা কত আছে? 12 আছে। পারমাণবিক সংখ্যা কত আছে? 6 আছে। তো বিয়োগ করলে নিউট্রন সংখ্যা কত পাইলাম? 6 পাইলাম। সেটা প্রোটন সংখ্যার সমান। যেহেতু প্রোটন সংখ্যা এখানে বলেছে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা সমান, অর্থাৎ C option right answer. Proton সংখ্যা নিউট্রন সংখ্যা সমান আছে কোন অপশনে? সি অপশনে, যেটা কার্বন পরমাণুর ক্ষেত্রে দেওয়া আছে। পরের কোশ্চেন, যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন সেটিকে কি বলে? আমরা সবাই জানি যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান তাদেরকে বলে আইসোটোপ। প্রোটন সংখ্যা সমান হলে তাদেরকে বলা হয় আইসোটোপ, নিউট্রন সংখ্যা সমান হলে তাদেরকে বলা হয় আইসোটোন, আর ভর সংখ্যা সমান হলে আইসোমার। ঠিক আছে, আমাদের সবারই জানা আছে, সেটাই আসছে। পরের কোশ্চেন দেখো, ট্রিটিয়ামের অর্ধায়ু 12.5 বছর। 50 বছর পর এক খণ্ড ট্রিটিয়ামের কত অংশ অবশিষ্ট থাকবে জিজ্ঞাসা করছে। আমরা এখান থেকে একটা শর্টকাট সূত্র পড়ছিলাম, সময় ইকুয়াল টু এন গুণ অর্ধায়ু পড়ছিলাম, মনে আছে কি সবার? তাহলে সময় কত? 50 বছর ইকুয়াল টু এন, অর্ধায়ু কত দেওয়া আছে? 12.5, 12.5 কাটাকাটি করলে কত হয়? 4, অর্থাৎ এন এর মান কত? 4। তো চতুর্থ ধাপ আমাদের অবশিষ্ট অংশ 1/2 to the power n অংশ হলে, অবশিষ্ট অংশ 1/2 to the power n অংশ হলে এই সূত্রটা হচ্ছিল। তাহলে এন এর মান কত পাইলাম? এন এর মান 4 পাইলাম। তাহলে 1/2 to the power 4 মানে 1/16, অর্থাৎ কত অংশ অবশিষ্ট থাকবে? 1/16 অংশ অবশিষ্ট থাকবে। অধ্যায় যদি 12.5 বছর হয়, 50 বছর পর ওই মৌলটির হচ্ছে 1/16 অংশ অবশিষ্ট থাকবে আর 15/16 অংশ ক্ষয় হয়ে যাবে। খুবই সিম্পল কোশ্চেন ছিল। পরের কোশ্চেন, একটি তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু দেওয়া আছে 694 দিন, এর গড় আয়ু কতদিন? আমরা জানি অর্ধায়ু টি হাফ সমান 0.693, 0.693 টাউ। এখন এখান থেকে কি দেওয়া আছে দেখো তো, এখানে দেওয়া আছে এই গড় আয়ু জিজ্ঞাসা করছে, অর্ধায়ু দেওয়া আছে। তাহলে গড় আয়ু টাউ সমান T half by 0.693। টি হাফের মান কত? 693, আর এটা কত? 0.693। দেখো তো এই পয়েন্টটা যদি আমি এই জায়গায় নিতে পারি তাহলে কাটাকাটি সুবিধা হবে। এই পয়েন্টটা এই জায়গা নিয়ে মানে কি, সংখ্যাটা 3 ঘর রাইট সাইডে নিয়েছি পয়েন্টটা, তার মানে 3 ঘর আচ্ছা বড় করেছি, ব্যালেন্স করার জন্য কি করতে হবে? 3 ঘর ছোট করতে হবে, মানে 10 to the power -3। তাহলে এটা এটা কাটবে, আর 10 to the power -3 উপরে গেলে কত? 10 to the power +3, তার মানে 1000। ঠিক আছে, তার মানে কত হবে? 1000 দিন হবে। পরের কোশ্চেন সিম্পল, অধ্যায় দেওয়া আছে 12.5 বছর, 25 বছর পর, মানে সময়কে অধ্যায় দ্বারা ভাগ করলে, অধ্যায় দ্বারা ভাগ করলে আমরা কি পাই? এন এর মান পাই, তার মানে 2, এন এর মান কত? 2। আর তাহলে কত হবে? 1/2 to the power 2, তার মানে 1/4। কত অংশ অবশিষ্ট থাকবে? 1/4 অংশ অবশিষ্ট থাকবে। 25 বছর পর 1/4 অংশ অবশিষ্ট থাকবে।
পরের কোশ্চেন, রাবি 2023-24 সেশন, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় 2023-24 সেশনে যে কোশ্চেনগুলো এসেছিল সেই কোশ্চেনগুলো আমরা দেখব। সেটা কি বলছে, এতের অর্ধায়ু 1620 বছর, কত বছর তেজস্ক্রিয় নিঃসরণের পর এর এক চতুর্থাংশ অবশিষ্ট থাকবে? এক চতুর্থাংশ অবশিষ্ট, এক চতুর্থাংশ অবশিষ্ট মানে কত? 1/4। এটাকে লিখতে পারি 1/2 to the power 2। তার মানে এন এর মান আমরা পাইলাম কত? এন এর মান পাইলাম হচ্ছে 2। এন এর মান যদি 2 পাই তাহলে আমাদের সময় ইকুয়াল টু, কিছুক্ষণ আগে দেখলাম সময় ইকুয়াল টু এন গুণ, এন গুণ কি অধ্যায় ছিল, তার মানে এই অধ্যায়ের সাথে 2 গুণ করে দেবো, অধ্যায়ের সাথে 2 গুণ করে দেবো, তাহলে 1620-এর সাথে 2 গুণ করলে কত? 3240 অ্যান্সার। একবার সিম্পল কোশ্চেন, এটা চোখের দেখায় তোমরা করতে পারবা। পরের কোশ্চেন বলছে কোন তেজস্ক্রিয় পদার্থ ক্ষয় ধ্রুবকের মান, ক্ষয় ধ্রুবক মানে কি ল্যামডা এর মান দেওয়া আছে, হলে অর্ধজীবন কত? হ্যাঁ, অর্ধজীবন মানে অধ্যায় টি হাফ সমান, টি হাফ সমান আমরা জানি 0.69693 by 1 lambda. তাহলে 0.693 বাই ল্যামডা এর মান কত? 0.231 into 10 to the power minus কত? 3। ওকে, তো দেখো তো এটাকে 3 23 69, 3 দ্বারা গুণ করি আমরা, এটা 3 দিয়ে কাটাকাটি, এটা কাটলে কত হয়? 3 হয়, 3 ওকে 3, 3 থেকে 9, 3 দুগুণে 6, তার মানে কত হচ্ছে 3। তাহলে 3 into 10 to the power, এই মাইনাস পাওয়ার উপরে গেলে প্লাস হচ্ছে, তাহলে 3 into 10 to the power 3 year। একটা তেজস্ক্রিয় পদার্থ যার ক্ষয় ধ্রুবকের মান ছিল 0.231 into 10 to the power minus 3 per year হলে অর্ধজীবন হবে কত? 3 into 10 to the power 3 বছর। ওকে, কয়টা ইউরেনিয়ামের গড় আয়ু দেওয়া আছে, গড় আয়ু দেওয়া আছে, অর্ধায়ু বের করতে বলছে, গড় আয়ু অর্ধায়ু বের করতে বলছে, কিছুক্ষণ আগে দেখলাম আমরা। তাহলে সরি অর্ধায়ু বের করতে বলছে, তাহলে অর্ধায়ু টি হাফ সমান 0.693 টাউ, ঠিক আছে, সোজা বাঁকা হয়ে গেল। অর্ধায়ু টি হাফ সমান 0.693 টাউ। এখন 0.693 টাউ এর মান কত? 6.4935 into 10 to the power minus 9। হ্যাঁ, এটা যদি আমরা গুণ করি, এটা এক পয়েন্ট এক ডিজিট সরিয়ে এটা গুণ করি, তাহলে অবশ্যই সেটা কত? 4.5, মানে 45-এর দিকে আসবে, 4.5 আসবে, আর এই 9 থেকেই যাবে, অর্থাৎ রাইট অ্যান্সারটা এটাই হবে 4.5 into 10 to the power minus 9। ঠিক আছে, যারা না পারবে একটু ম্যানুয়ালি গুণটা করে নিও, 4.5 into 10 to the power minus 9। পরের কোশ্চেনটা দেখি, চবি 2023-24 সেশন, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেটা আসছে সেটা দেখি। এত নিউক্লিয়াসের ইলেকট্রন সংখ্যা কত? এটাকে কি বলে? প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। তাহলে একটা নিউক্লিয়াসে যতগুলো প্রোটন সংখ্যা থাকে ততগুলো ইলেকট্রন সংখ্যা থাকে। তাহলে প্রোটন সংখ্যা যেহেতু 90, ইলেকট্রন সংখ্যা কত হবে? 90 হবে। ইলেকট্রন সংখ্যা কত হবে? 90 হবে। ঠিক আছে, পরের কোশ্চেন, হাইড্রোজেনের আইসোটোপেও ট্রিটিয়ামে কয়টি নিউট্রন থাকে? ট্রিটিয়াম মানে কত? 3 1, এটা, হ্যাঁ এটাই তো ট্রিটিয়ামের সংকেত, ট্রিটিয়াম মানে এটা। তাহলে এখানে নিউট্রন সংখ্যা চেয়েছে, নিউট্রন সংখ্যা মানে কি? ভর সংখ্যা থেকে এই প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বাদ দিই, তাহলে কত হবে? নিউট্রন সংখ্যা কত পাবো আমরা? দুইটা। কয়টা নিউট্রন সংখ্যা? দুইটা নিউট্রন সংখ্যা। ট্রিটিয়ামে হচ্ছে নিউট্রন সংখ্যা কত? দুইটা। আর ডিউটেরিয়ামে নিউট্রন সংখ্যা কতটা? একটা। দুই থেকে এক বাদ দেবো। পরে কোশ্চেন বলছে ফিশনে একটি ইউরেনিয়াম নিউক্লিয়াস থেকে নির্গত শক্তি কত হবে? ফিশন বিক্রিয়ায়, নিউক্লিয়াস ফিশন বিক্রিয়ায় আছে 200 মেগা ইলেকট্রোভোল্ট শক্তি পাওয়া যায়। কি পরিমাণ শক্তি নির্গত হয়? 200 মেগা ইলেকট্রোভোল্ট শক্তি উৎপন্ন হয়। আচ্ছা দেখো, তিনটা কোশ্চেন ছিল চিটাগাং ইউনিভার্সিটির, তিনটা কোশ্চেনই সহজ ছিল। এবার গুচ্ছতে জিএসটি 2023-24 সেশনে যে কোশ্চেনটা আসছিল, রেডিয়ামের অর্ধজীবন এত বছর হলে গড় জীবন কত? অর্ধজীবন মানে টি হাফ সমান 0.693 tau, 93 tau, আর tau equal to T half by 0.693 tau. ক্যালকুলেশনটা একটু ঝামেলাপূর্ণ, ম্যানুয়ালি করে নিতে হবে, এটাই একটু ঝামেলা, তাছাড়া আর কোনো কিছু না। তো সিম্পল ব্যাপার, বাকিটা শুধুমাত্র ক্যালকুলেশনটা একটু ঝামেলা ছিল কোশ্চেনটাতে। তো ইতিমধ্যেই আমাদের পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান থেকে যে কোশ্চেনগুলো 2023-24 সেশনে আসছিল সেই কোশ্চেনগুলো আমরা সলভ দেখলাম। তো পর্যায়ক্রমে তোমরা ফিজিক্স এবং ম্যাথের 2023-24 সেশনের কোশ্চেন সলভ পেয়ে যাবা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাস শেষ করছি।